হাই বন্ধুরা, তো আমি অরূপ, আজকে আলোচনা করব ELOSONE-HT cream সম্পর্কে। তো জেনে নেব ELOSONE-HT ক্রিমটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এর সাইড ইফেক্ট কী রয়েছে এবং এটি কতদিন ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পাবেন। তো ELOSONE-HT ক্রিমটি তিনটি উপাদান দিয়ে তৈরি, হাইড্রোকিউনিয়ন, টিটেয়ন এবং মোমেটাসন। তো এই তিনটি উপাদান দিয়ে কিন্তু এই ক্রিমটি তৈরি, যার বর্তমান প্রাইস রয়েছে 145 টাকা। এটা আপনি যে কোনো মেডিকেল স্টোর থেকে কিনতে পারবেন এবং কিছু ডিসকাউন্টও পেতে পারেন। আর এটা হচ্ছে আমাদের Liford health care private limited কোম্পানির একটা ক্রিম। তো এটা আমাদের স্কিনে ব্যবহার করতে হয়। তো জেনে নেবো আজকে এটা ব্যবহার করে আমরা কী কী উপকার পেতে পারি। তো এই ক্রিমটি ব্যবহার করে আমরা আমাদের মধ্যে, আমাদের ত্বকে যে ব্রণের দাগ, মেচেদার দাগ, দাগ স্পট, ব্রণের যে কালো কালো দাগ, এই সমস্তগুলো কিন্তু এটা থেকে ব্যবহার করে এগুলোকে নির্মূল করা সম্ভব। তো এটার ব্যবহারের নিয়ম কি? তো এটা ব্যবহার করতে হবে একমাত্র রাতে ব্যবহার করবেন আপনি। তার আগে আপনাকে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলতে হবে, শুকনো কাপড় দিয়ে মুখটা মুছে ফেললেন। ঘুমোতে যাওয়ার আধ ঘন্টা আগে এটা আপনি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলেন, ভালোভাবে পুরো মুখের মধ্যে নিয়ে নিলেন। তারপর হচ্ছে আপনি শুতে গেলেন। এটা আবার সকালে উঠে, ঘুম থেকে উঠে আপনাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং একটা ময়েশ্চারাইজার ক্রিম আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এর ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং আর একটা দিক খেয়াল রাখতে হবে, আপনি যখন রোদে বেরোবেন তখন কিন্তু আপনাকে একটা সানস্ক্রিন ইউজ করতে হবে অবশ্যই, তাহলে কিন্তু আপনার স্কিনটা ভালো থাকবে এবং রোদে লাল লাল হওয়ার চান্সটা থাকবে না। তাছাড়াও হচ্ছে এটা ব্যবহার করে আপনি আপনার মধ্যে যে মেচেদার দাগ রয়েছে মুখের মধ্যে, তারপরে এই যে ডার্ক সার্কেল, ব্রণের কালো কালো দাগ, এই সমস্ত দাগ ছোপগুলো কিন্তু এটা দূর করতে অতি দ্রুত কাজ করে এবং এটার পারফরমেন্স খুব ভালো। তো এর মধ্যে রয়েছে হাইড্রোকুইনিয়ন। তো এটা কি কাজ করে? এটা আমাদের হচ্ছে যে মেলানিন হরমোন, সেটাকে কিন্তু নিঃসরণের ক্ষেত্রে এটাকে কমায় এবং মেলানিন হরমোন যদি অতিরিক্ত নিঃসরণ হয় তাহলে কিন্তু আপনার মুখের মধ্যে দাগ ছোপ, স্পট এগুলো কিন্তু বেশি আসে। তো এটাকে কন্ট্রোল করতে সাহায্য করে হাইড্রোকুইনিয়ন। আর টিটেনিয়ন আছে, এটা হচ্ছে ভিটামিন এর একটা উপাদান যা আপনার স্কিনে মেলানিন হরমোনকে কন্ট্রোলে রাখে এবং দাগ স্পটগুলোকে লাইট করতে সাহায্য করে এবং স্কিনকে টান টান করতে সাহায্য করে। আর এর মধ্যে রয়েছে মোমেটাসোন। তো এটা একটা হচ্ছে স্টেরয়েড যা স্কিনকে ফেয়ারনেস করতে সাহায্য করে, মানে স্কিনকে ফর্সা করে, আর এর সাথে সাথে স্কিনকে একদম টান টান করে রাখে, যা আপনার মুখে গ্লোয়িং ভাবটা নিয়ে আসে। তো এগুলো হলো এই তিনটে উপাদান মিলিত হয়ে এই কাজগুলো করে থাকে।
তো এর সঠিক নিয়ম হচ্ছে ব্যবহারের, আমি আগেই বললাম এটা রাতে ইউজ করবেন এবং রোদে বেরোলে কিন্তু আপনারা অবশ্যই সান প্রোটেকশান নেবেন। এগুলো আপনাকে মাথায় রেখে কিন্তু এটি ব্যবহার করতে হবে। তো আর এটি আপনি যে কোনো মেডিকেল স্টোরেই কিনতে পারবেন। এটি এক মাস ব্যবহার করে কিন্তু আপনার স্কিন একদম চেঞ্জ হয়ে যাবে, একদম এই দাগ ছোপ, স্পট এগুলো কিন্তু আর থাকবে না, এগুলো সমস্ত ধীরে ধীরে একদম পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও রয়েছে আর একটা কথা বলবো এর মধ্যে। তো এটি ব্যবহার করে দীর্ঘদিন যদি ব্যবহার করেন আপনি, দিয়ে আবার হঠাৎ করে ছেড়ে দেন, তাহলে হয়তো আবার এই দাগ ছোপগুলো দেখা দিতে পারে। তো এটাকে কী করতে হবে আপনাকে, একবারে বন্ধ না করে দিয়ে দুদিন একদিন গ্যাপ দিয়ে দিয়ে এটা আপনি ব্যবহার করবেন। এবং পুরো মুখে আপনি যদি না মাখেন তাহলে যে জায়গায় আপনার দাগ স্পট আছে সেই জায়গাতেও কিন্তু অল্প করে নিয়ে এটা ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু আপনি এর ভালো রেজাল্টগুলো পাবেন।